নমস্কার, আমি সুনিতা। আমার নতুন ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। আর আজকে দিনটা শুরু করছি এই সুন্দর একটা ফুলের তোড়া দিয়ে, যেটা আমাকে উপহার দিয়েছে আমারই বরের এক ফ্রেন্ড।
কি আচ্ছা? ফুল। আচ্ছা ঠিক আছে।
4 বছর পর যেটা আমাদেরকে গিফট হিসাবে পাঠিয়েছে, কারণ বিয়ের সময় তো সে আসতে পারেনি, তখন সে দিতে পারেনি, তাই জন্য সে এটা এখন পাঠিয়েছে।
কে এনে দিয়েছে? বাবা? ও আচ্ছা ঠিক আছে। ওগুলো ওরকম করে না, ওরকম রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এই যে আমার একটা ছোট মেয়ে, আমার যাকে নিয়ে মানে বলতে গেলে এই পৃথিবীতে বাঁচার একটা মাত্র সম্বল, সেটা হচ্ছে আমার মেয়ে। তার অবস্থা দেখো তোমরা, দুইখানা বই ছিঁড়ে কুচি কুচি করে তেজপাতা করে দিয়েছে। সেইগুলোকেই সে কী করে যাচ্ছে, বলে যাচ্ছে, যা তা করে যাচ্ছে। দুপুর হয়ে গেছে, এখন ওকে আমি স্নান করে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ভাতটা খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিল। দিয়ে বিকেলবেলা উঠে আমি আরও ছাদে গিয়েছিলাম। সেখানে আমি বললাম যে ফোনটা দাও তো, আমি একটু ইয়ে বানাবো। তাই জন্য ফোনটা নিয়ে আমাদের বাড়ির কিছু ফুলের কালেকশান তোমাদেরকে দেখালাম, যেগুলো আমার শাশুড়ি মা খুব যত্ন করে লাগিয়েছে। রাত্রিবেলা ডিনারে ছিল ভেটুরে আর ছোলা আর মিষ্টি। তারপরে সেগুলোই আজকে ডিনারে মানে সবাইকেই দেওয়া হবে।
কি আচ্ছা? ফুল।
মেয়ে সেই যে ফুলের তোড়াটা ছিল সেটা নিয়ে বসে গিয়েছে, খেলা করছে।
আচ্ছা ঠিক আছে। কে এনে দিয়েছে? বাবা? ও আচ্ছা ঠিক আছে। ওগুলো ওরকম করে না, ওরকম রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আর মেয়েকে খাওয়াবো আজকে দুধ আর রুটি। তারপরে ওর বাবাকে রাতের ডিনারটা দিয়ে দিয়েছি, ওর বাবা খাচ্ছে, সবারই খাওয়া হয়ে গেছে। যদি ব্লগটা ভালো লাগে আমাকে একটা লাইক করো।